আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে আজ আমি আপনাদের সামনে হাকিম মানসুরুল হক একটি চমৎকার প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন সেই প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি হচ্ছে আমি শিশু বাচ্চাদের জন্য পাউডার করেছি, হার্ট যে বাচ্চাদের দুর্বল হয়ে গেছে তাদের জন্য। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমার এই যে হাতে পাউডার দেখছেন, বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে, শিশু বাচ্চাদের জন্য। এই পাউডার যদি যে সমস্ত বাচ্চাদের হার্ট দুর্বল হয়ে গেছে তারা যদি প্রতিদিন দুই বেলা সকালে ওষুধের চামচের হাফ চামচ পাউডার এবং রাতে ওষুধের চামচের হাফ চামচ পাউডার যেভাবেই হোক না কেন যদি ওই বাচ্চাকে সেবন করাই দেওয়া যায়, যেভাবে আপনারা সহজ মনে করেন সেভাবেই এটি অর্থাৎ এই পাউডার খাওয়ানো যাবে। তো বিশেষ করে বাচ্চাদের জন্য একটু বেশি সুবিধা হবে, একটু দুধের সাথে, যারা একদম শিশু, একটু দুধের সাথে যদি হাফ চামচ ওষুধ ভালো করে মিশিয়ে নেন, এরপরে সেই দুধ মিশানো মানে দুধের মধ্যে এই পাউডার মিশানো সেই ওষুধ খাওয়ানো খুবই সহজ হবে বাচ্চাদের জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, এইভাবে যদি দুই বেলা সকালে এবং রাতে সেবন করানো যায় ও বাচ্চাকে, ইনশাল্লাহ 10 থেকে 15 দিনের মধ্যেই বাচ্চা সুস্থ দিকে চলে আসবে। প্রিয় দর্শক মণ্ডলী, যেই বাচ্চা এই হার্টের দুর্বলতায় ভুগছেন, ওই বাচ্চার জন্য আমি যে কত চমৎকার এই ওষুধ তৈরি করেছি, এটি বুঝতে হলে ওই ধরনের একটি বাচ্চা, অর্থাৎ যে বাচ্চা হার্ট দুর্বলতায় ভুগছেন, ওরকম একটি হার্ট দুর্বলতা বাচ্চাকে এই ওষুধ নিয়ে সেবন করান, তাহলে 10 থেকে 15 দিনের মধ্যেই বুঝতে পারবেন যে আমার এই ওষুধ কত উপকারী, এই কবিরাজি ওষুধ। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমি আপনাদেরকে বলবো আর এদিক ওদিক ঘোরাফেরা না করে বাচ্চাকে দ্রুতই, যে বাচ্চা হার্ট দুর্বলতায় ভুগছেন, দ্রুতই আমার বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানার সাথে যোগাযোগ করুন এবং এখান থেকে এই ওষুধ গ্রহণ করুন এবং বাচ্চাকে এই ওষুধ সেবন করান, তাহলে অল্প দিনের মধ্যেই দ্রুতই বাচ্চা ইনশাল্লাহ সুস্থতায় ফিরে আসবে। প্রিয় দর্শক মণ্ডলী, আর কথা না বাড়িয়ে আমি এখানেই শেষ করব। তো শেষ করার আগে আমি আপনাদেরকে একটি কথা বলবো সেটি হলো, ওষুধ যেখান থেকে আপনি ব্যবহার করুন না কেন বা বাচ্চাকে ওষুধ সেবন করেন না কেন, নিয়ম মোতাবেক ওষুধ সেবন করাতে হবে। কারণ নিয়ম যদি আপনার সঠিক না হয় তাহলে ওই বাচ্চার চিকিৎসা গ্রহণটা আপনার সঠিক হবে না, যার কারণে বাচ্চাও সুস্থতা দ্রুত লাভ করতে পারবে না। এজন্য আগে নিয়ম মানতে হবে। এরপরে নিয়ম অনুসারে যখন আপনি বাচ্চাকে ওষুধ সেবন করাবেন তাহলে অবশ্যই বাচ্চা এই ওষুধের ফলাফল দ্রুতই বাচ্চা এই ওষুধের ফলাফল ইনশাল্লাহ উপলব্ধি করতে পারবে এবং বাচ্চা সুস্থতা লাভ করবে। প্রিয় দর্শক মণ্ডলী, আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে আমি হাকিম মানসুরুল হক। ধন্যবাদ সকলকে।